আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লবঙ্গ এবং এলাচ একসাথে খাওয়ার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই কথা বলি এলাচ নিয়ে। এলাচ, যাকে আমরা বাংলায় এলাচ আর ইংরেজিতে কার্ডামম বলে থাকি, প্রাচীনকাল থেকেই সুগন্ধি মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু আপনি কি জানেন, এলাচ শুধু খাবারের গন্ধ আর স্বাদ বাড়ানোর জন্য নয়, এটি এক ধরনের শক্তিশালী প্রাকৃতিক ঔষধ। এলাচের প্রধান উপকারিতাগুলো চলুন জেনে নেই। ১. হজম শক্তি বৃদ্ধি করে। এলাচের মধ্যে থাকা প্রাকৃতিক তেল হজম এনজাইম সক্রিয় করে, ফলে খাবার সহজে হজম হয়। যারা প্রায়ই গ্যাস এবং পেট ফাঁপার সমস্যায় ভোগেন তাদের জন্য এলাচ অত্যন্ত উপকারী। ২. মুখের দুর্গন্ধ দূর করে। এলাচে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ ব্যাকটেরিয়া মেরে মুখের দুর্গন্ধ দূর করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। ৪. শ্বাসনালী পরিষ্কার রাখে। এলাচ ব্রঙ্কিয়াল প্যাসেজ পরিষ্কার করতে সাহায্য করে, ফলে নিঃশ্বাস প্রশ্বাস সহজ হয়। ৫. মানসিক প্রশান্তি দেয়। এলাচের গন্ধ স্নায়ুকে শান্ত করে, মানসিক চাপ কমায়। এখন আমরা জানব লবঙ্গের পরিচিতি ও উপকারিতা সম্পর্কে। লবঙ্গ বা ক্লভ ছোট্ট হলেও এর শক্তি অপরিসীম। প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসায় লবঙ্গের বিশেষ স্থান রয়েছে। লবঙ্গের প্রধান উপকারিতাগুলো হলো: ১. ঠান্ডা ও কাশিতে দারুণ কার্যকর। লবঙ্গে থাকা ইউজেনল নামক একটি কম্পাউন্ড কাশি কমাতে সাহায্য করে এবং গলা পরিষ্কার রাখে। ২. দাঁতের ব্যথায় উপকারী। যারা দাঁতের ব্যথায় ভুগছেন তাদের জন্য লবঙ্গ এক প্রাকৃতিক পেইনকিলার। লবঙ্গ চিবালে বা লবঙ্গের তেল লাগালে ব্যথা কমে যায়। ৩. ব্যাকটেরিয়া ধ্বংস করে। লবঙ্গের অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ শরীরের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে। ৪. পাকস্থলী পরিষ্কার করে। লবঙ্গ হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অম্বল দূর করে। ৫. মেটাবলিজম বাড়িয়ে ওজন কমায়। লবঙ্গ শরীরের ফ্যাট বার্ন করার প্রক্রিয়া ত্বরান্বিত করে, ফলে ওজন কমানো সহজ হয়। এখন আমরা জানব একসাথে একটা এলাচ এবং একটা লবঙ্গ খাওয়ার ফলাফল সম্পর্কে। এখন প্রশ্ন হলো, যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে একটি এলাচ আর একটা লবঙ্গ একসাথে খান তাহলে কি হবে? ফলাফল অবাক করার মতো। চলুন জেনে নেওয়া যাক একসাথে এলাচ ও লবঙ্গ খাওয়ার উপকারিতা সম্পর্কে। ১. পেটের সব সমস্যা দূর হবে। খালি পেটে এটি খেলে গ্যাস, বদহজম, অম্বলের সমস্যা দ্রুত কমে। ২. দেহে টক্সিন বেরিয়ে যাবে। এলাচ ও লবঙ্গ একসাথে শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়।
৩. মুখের দুর্গন্ধ দূর হবে। আপনার নিঃশ্বাস হবে সতেজ এবং সুগন্ধযুক্ত। ৪. শ্বাস প্রশ্বাসের সমস্যা কমবে। যারা হাঁপানি বা ব্রঙ্কাইটিসের মতো সমস্যায় ভোগেন তাদের জন্য এটি দারুণ প্রাকৃতিক ঔষধ। ৫. মন ভালো থাকবে। এলাচ ও লবঙ্গে থাকা প্রাকৃতিক তেল স্নায়ু শান্ত করে, মন ফ্রেশ রাখে এবং স্ট্রেস কমায়। ৬. ওজন কমাতে সাহায্য করবে। প্রাকৃতিকভাবে মেটাবলিজম বাড়িয়ে এটি অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। কিভাবে খাবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন চলুন জেনে নেই। সঠিকভাবে খাওয়ার নিয়ম। সকালে উঠে খালি পেটে একটি এলাচ ও একটি লবঙ্গ ধীরে ধীরে চিবিয়ে খান। তারপর হাফ গ্লাস হালকা গরম পানি পান করুন। তারপর ৩০ মিনিট পরে নাস্তা করুন। সতর্কতা: যদি আপনার পেটে অতিরিক্ত অ্যাসিডিটি বা আলসার সমস্যা থাকে তাহলে সরাসরি চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভবতী মহিলাদের জন্যও এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে সমস্যা হতে পারে, তাই মাত্রার মধ্যে খাবেন।
এখন থেকেই এই সহজ অভ্যাস শুরু করুন। মাত্র একটি এলাচ ও একটি লবঙ্গ, এই ছোট্ট অভ্যাস আপনার শরীরে দিবে বিশাল পরিবর্তন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে Herbs Information এর সাথেই থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।